হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? ভিডিওটি বুঝতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমার ছোট ভাই মনিরের নিকট আত্মীয়, রিশতায় ওর চাচা লাগে। বর্তমানে এরকম একটা ক্রিটিক্যাল অবস্থা, চিকুনগুনিয়া এবং ভাইরাস জ্বর, বিভিন্ন জ্বরে মানুষ আক্রান্ত। এরকম গুরুতর অবস্থা কেউ না হলে কেউ বুঝতে পারবে না। তো আমরাও যেহেতু দেখতে যাব রোগী, কিছু তো নিয়ে যেতে হয় আর কি। তো আমরাও চলে গেলাম স্টার কাবাবে। এখানে দেখলাম চিকেন কর্ন স্যুপ আছে কি না। দেন এইখানে আমরা স্যুপ পেলাম না। কি করব কি করব, আমরা কামালস কিচেনের কাছে এসে পড়লাম। কামালস কিচেনে ঢুকছি, এইখানে আমরা স্যুপ নিতে আসলাম। দেন এইখানে স্যুপ আছে, সেই জন্য আমরা কোনো কথা নেই, আমরা মেনু কার্ডটাও দেখে নিলাম। তো আমরা চিকেন কর্ন স্যুপ অর্ডার করলাম। তো আমি আমার ছোট ভাই বসে পড়লাম কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, স্যুপটা যেন তাড়াতাড়ি চলে আসে। তো মামাকে বললাম, মামা তাড়াতাড়ি স্যুপটা নিয়ে আসো, আমাদের জরুরি যেতে হবে। তো কোনো কথা নেই, মামাও তড়ুহুড়ো করে আমাদের স্যুপটা নিয়ে আসছে। দেন আমরা স্যুপটা নিয়ে রাস্তার উদ্দেশ্যে আবারও রওনা হলাম। স্যুপ নিলে তো শুধু চলবে না, বর্তমানে এই জ্বরের কারণে মানুষের একদম শরীর দুর্বল হয়েছে, ডাব তো অবশ্যই খেতে হবে। তো ডাবও নেওয়ার জন্য ডাবের দোকানে এসে পড়লাম। মামাকে বললাম, মামা একজন রোগী দেখতে যাব, ফ্রেশ দেখা ডাব দেবা। আর বর্তমানে এখন এই বাংলাদেশের সিন্ডিকেটের কারণে ডাবের যে দাম, এখন বর্তমানে নানান ধরনের রোগবালাই, মানুষ হসপিটালে ভর্তি, এই কারণে মনে করেন সিন্ডিকেট মিলায় এখন বর্তমানে ডাবের দাম একদম ঊর্ধ্বগতিতে হয়ে গেছে। এটাই আমাদের বাংলাদেশের মানুষের নীতি। আসলে মানুষ যদি পরিবর্তন না হয়, দেশও কখনো পরিবর্তন হবে না। আমাদের প্রত্যেকটা নাগরিকের একান্ত দায়িত্ব আমাদের পরিবর্তন হতে হবে, সঠিক পথে চলতে হবে। আমরাও হসপিটালে ঢুকে গেলাম। জরুরি বিভাগে গেলে একটাই কথা মনে পড়ে, মানুষের এই ক্রিটিক্যাল অবস্থা দেখলে মনের ভিতরে এইভাবেই স্বাভাবিক কষ্ট লাগে। তো মনিরও বাটিটা খুলে নিল, দেন কর্ন স্যুপটা এখন সুন্দরভাবে নেড়ে নিচ্ছে। তো সুন্দরভাবে ওর চাচাকে শিশু বাচ্চার মতন আদর করে খাইয়ে দিচ্ছে, কারণ ছেলেটা পুরো দুর্বল অবস্থা। আমি দোয়া করি প্রত্যেকটা মানুষ যেন এই সকল ভাইরাস জ্বর এবং চিকুনগুনিয়া নানান ধরনের জ্বরবালাই থেকে মুক্ততা আল্লাহ দান করুক।